স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দে।
সাধনা গ্রেপ্তার কেন?
আসিফ নজরুল জবাব দে।
সাধনা গ্রেপ্তার কেন?
সাধনা গ্রেপ্তার কেন?
আসিফ নজরুল জবাব চাই।
আসিফ নজরুল জবাব দে।
সাধনা।
এডিবির ঊর্ধ্বতন কর্মকর্তা রয়ের দালাল গোবিন্দ বর ষড়যন্ত্রমূলকভাবে এগারোটি মামলা দিয়ে সাধনা মহাল আপুকে আটক করিয়েছে। আপনারা জানেন, সাধনা মহাল আপু ডেইলি স্টার প্রথম আলোর ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার ছিল এবং প্রথম আলোর সামনে পুলিশের হামলায় আহত হয়েছিল। এটা হলো আমাদের সেই সাধনা মহাল আপু, যিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং ভারতীয় দূতাবাসের সামনে যে রাস্তাটি রয়েছে এটির নামকরণ করা হয়েছে ফেলানি রোড। এই ফেলানি রোডের নামকরণের পিছনে ওনার অবদান রয়েছে। সেই সাধনা আপুকে গোবিন্দ বর, এডিবির ঊর্ধ্বতন কর্মকর্তা, ভারতের দালাল, যার মধ্য দিয়ে ভারত বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য অর্থায়ন করে, তার চক্রান্তে এগারোটি মামলা দিয়ে সাধনা আপুকে আটক করিয়েছে। আমরা একটা কথা বলতে চাই, সাধনা আপু কোনো পলাতক আসামি না। উনি এই গণ অভ্যুত্থানের আগে এবং গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশেই ছিলেন। প্রথম আলো ডেইলি স্টারের সামনে পুলিশের হামলায় আহত হয়ে উনি ওনার পরিবারের কাছে ফিনল্যান্ডে গিয়েছিলেন। ফিনল্যান্ডে যাওয়ার সময় ওনাকে কেউ কিছু করলো না, উনি আসার সময় এই গোবিন্দ বর ভারতের দালাল, তার মামলায় তাকে আটক করে রেখেছে। আমরা এইখান থেকে বিমানবন্দর এলাকা থেকে তাকে নিয়ে আমরা বের হব, আমরা অপেক্ষা করছি। আমাদের ভাইরা কেউ যাবেন না, আমরা সাধনা আপুকে এখান থেকে নিয়েই আমরা যাব। তিনি গুলশান থানায় যাবেন না, জেলখানায় যাবেন না। সহজ কথা, এই সময়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করা, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করা কোনো যোদ্ধাকে ভারতের ইন্ধনে, গোবিন্দবরের ইন্ধনে, এডিবির ইন্ধনে আমাদেরকে মুখ বন্দি করবে, এটা আমরা মেনে নিতে পারি না। কথা বলবে আমাদের কবি আবু জাহিদ ভাই। আবু জাহিদ ভাইকে সংক্ষিপ্ত মতামত রাখার অনুরোধ করব।
এইটা বিমানবন্দর এরিয়া, যতটুকু করছেন যথেষ্ট, এখন আপনারা বাহিরে
আমরা দশ সেকেন্ড কথা বলবো, বলা যাবে?
স্যার, আমরা আরো দশ মিনিট আছি, আমাদের বন্দি যে আছে ওনাকে নিয়ে আমরা চলে যাব, আপনাদের কোনো ঝামেলা হবে না।
আমি বলতেছি, এখানে কি বন্দি মুক্তির এখান থেকে মুক্তি দিবে?
হ্যাঁ, এখান থেকে মুক্তি দিবে, দিয়ে দিচ্ছে অলরেডি।
এখানে কে আছে?
এসবি আছে, আপনাদের দোতলায় উঠে রাখছে। আমার আসামির নাম হচ্ছে সাধনা মহল, আপনাদের এসবির আন্ডারে আছে।
তাহলে এখানে যেহেতু মুক্তি দাঁড়ান, যেহেতু মুক্তি দিয়ে দিছে আপনার আর
আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়াবো।
না, দেয়নি, এখনো দেয়নি।
তাহলে এখন স্লোগান ফ্লোগান তো দেওয়া দরকার নেই,
আর দেবে, মুক্তি দিতে হবে।
স্লোগান আমরা এখন দিব না, আমাদের স্লোগান শেষ, এখন আমরা লাইভ ভিডিওতে যাবো।
তাহলে আর কোনো স্লোগান ফ্লোগান দিয়ে।
মুক্তি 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 চাই।
সাধনা গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই। গ্রেপ্তার কেন?
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দে।
সাধনা গ্রেপ্তার কেন?
আমার বোন গ্রেপ্তার কেন?
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দে।
আমার বোন গ্রেপ্তার কেন?
আমার বোন গ্রেপ্তার কেন?
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দে।
আমার বোন গ্রেপ্তার কেন? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
আমার বোন বন্দি কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন বন্দি কেন?
ইউনূস সরকার জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ইউনূস সরকার জবাব চাই। আমার বোন গ্রেপ্তার কেন?
ইউনূস সরকার জবাব চাই।
ইউনূস সরকার জবাব দে।
আমার বোন গ্রেপ্তার কেন?
আমার বোন গ্রেপ্তার কেন?
ইউনূস সরকার জবাব চাই।
ইউনূস সরকার জবাব দে।
আমার বোন গ্রেপ্তার কেন?
আমার বোন গ্রেপ্তার কেন?
ইউনূস সরকার জবাব চাই।
ইউনূস সরকার জবাব দে।
আমার বোন গ্রেপ্তার কেন?